নমস্কার বন্ধুরা, GDS নিয়োগ 2024। তো তোমরা যারা অবশ্যই পোস্ট অফিসে এই GDS নিয়োগের অপেক্ষায় ছিলে, তো তোমার জন্য একটি বিশাল সুখবর চলে এলো বন্ধুরা। 44,228টি শূন্য পদে তোমাদের GDS নিয়োগ শুরু হয়ে গেল। যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাশে তুমি আবেদন করতে পারবে, ছেলে মেয়ে তোমরা উভয়ই আবেদন করতে পারবে। তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব তোমরা কিভাবে এখানে আবেদন করবে, তোমাদের বয়সটা কত লাগবে আবেদন করতে গেলে, বেতন কত কী রয়েছে তোমাদের কোন পোস্টে, এবং তোমার সিলেকশনটা কীভাবে করানো হবে এখানে সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। তো তোমরা যারা অবশ্যই এই GDS গ্রামীণ ডাক সেবক চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সম্পূর্ণ তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। তো তোমরা সম্পূর্ণ দেখো, আমি তোমাদের A to Z details step by step বলে দিচ্ছি। তো তোমাদের আমি এখানে প্রথমে বলে দেবো তোমাদের যে যে পদগুলো রয়েছে এখানে GDS এর মধ্যে। তো এখানে বন্ধুরা GDS এর মধ্যে দেখতে পাচ্ছ গ্রামীণ ডাক সেবক যাকে বলা হয়। তো অবশ্যই তোমাদের জন্য গ্রামে গ্রামে ডাক পৌঁছাতে হবে, সেটাই হচ্ছে GDS এর কাজ। তো আমি তোমাদের সমস্ত ডিটেলসে বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, তোমরা দেখবে ভিডিওটি সম্পূর্ণ আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবে যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ ব্রাঞ্চ পোস্টমাস্টার BPM যাকে বলা হয়। ব্রাঞ্চ পোস্টমাস্টার মানে তোমাকে এখানে ব্রাঞ্চে কাজ করতে হবে, পোস্ট অফিসে তোমাকে এখানে সরাসরি এখানে লেখার কাজ করতে হবে। তারপর দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার ABPM, সেখানে তোমাকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করানো হবে। এগুলো হচ্ছে তোমাদের পোস্ট রয়েছে। এই তিনটি পদে তোমাকে সরাসরি নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের মোট শূন্যপদ দেখতে পাচ্ছ 44,228। তো একটা হিউজ পরিমাণ শূন্যপদ। তো তোমরা অবশ্যই এখানে সকলে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে ন্যূনতম মাধ্যমিক পাস করলেই। তো সম্পূর্ণ ডিটেলসে বলে দিচ্ছি বন্ধুরা। তার অবশ্যই তোমরা যারা এখনও এই ভিডিওটিতে একটু লাইক করে অবশ্যই লাইক করবে আর বন্ধুবান্ধবের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো বন্ধুরা এখানে তোমাকে অবশ্যই যোগ্যতা কী লাগবে, তো এখানে তোমাকে অবশ্যই আবেদন করতে গেলে তোমাকে অবশ্যই এখানে বন্ধুরা যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে তোমাকে মাধ্যমিক পাস, ঠিক আছে, MP 10 class pass করতে হবে। 10 ক্লাস পাস করলে তুমি এখানে আবেদন করতে পারবে। সঙ্গে তোমাকে কম্পিউটার জানতে হবে। তো তোমাকে যে পোস্ট মাস্টার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট পোস্ট মাস্টার, সেগুলোর ক্ষেত্রে তোমাকে কম্পিউটার জানতে হবে। এবং গ্রামীণ যে ডাক সেবক রয়েছে GDS যাকে বলা হয় GDS, সেগুলোর ক্ষেত্রে তুমি শুধুমাত্র মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এটা এখানে বলে দিচ্ছি। তো গ্রামীণ ডাক সেবকের কেমন কি বেতন রয়েছে সেটাও আমি তারপর তোমাকে নেক্সট বলে দিচ্ছি। তো এখানে তোমাদের বেতন কাঠামোটা বন্ধুরা দেখতে পাচ্ছ, ব্রাঞ্চ পোস্ট মাস্টার তুমি যদি এখানে চাকরি পাও তো তোমাদের এখানে বেতন দেখতে পাচ্ছ 12,000 টাকা প্লাস তোমাদের পার মান্থ স্যালারি পাবে, এবং এখানে 29,380 টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পাবে, ঠিক আছে। তো এইটা ব্রাঞ্চ পোস্ট মাস্টারের ক্ষেত্রে বেতন। তারপর দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট যে ব্রাঞ্চ পোস্ট মাস্টার রয়েছে তার এবং গ্রামীণ ডাক সেবকের বেতন কী রয়েছে, 10,000 টাকা থেকে স্টার্টিং স্যালারি পাবে তোমরা এখানে 24,470 টাকা পর্যন্ত, ঠিক আছে। তো এটা তোমাদের স্যালারি গেল। তো তোমরা স্যালারিগুলো বুঝতে পারছো তোমাদের কোন পোস্টের জন্য কত কী স্যালারি রয়েছে। তো তারপর নেক্সট তোমাকে এখানে বলে দেবো তোমাদের বন্ধুরা এজ লিমিটটা কেমন কী রয়েছে। তো বন্ধুরা তোমার এখানে বয়স কত লাগবে, তো তুমি যদি এখানে বসে GDS পোস্টে আবেদন করতে চাও তো এখানে তোমাদের বয়স দেখতে পাচ্ছ 18 বছর, ন্যূনতম তোমার 18 বছর অবশ্যই হতে হবে, ঠিক আছে। তো ন্যূনতম 18 থেকে 40, তোমার বয়স যদি এই 18 থেকে 40-এর মধ্যে হয় অবশ্যই তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে তোমরা উভয়ে, ঠিক আছে। এবং তোমরা যদি SC ST OBC এসব ক্যান্ডিডেট হয়ে থাকো, ঠিক আছে, তো তোমরা অবশ্যই বয়সে ছাড় পাবে। যেমন ছাড়টা পাও 5 বছর SC ST এবং OBCটা 3 বছর, এভাবে তোমাদের একটা বয়সের ছাড়ও থাকবে যেটা তোমাদের দেওয়া হয়। তো বন্ধুরা তোমাদের বয়সটা কী লাগছে বুঝতে পারছো, জেনারেলদের বয়স 18 থেকে 40, তো তোমার বয়স এই এই বয়সের মধ্যে হলে অবশ্যই এখানে তোমরা আবেদন করতে পারছো। তো তারপর নেক্সট তোমাকে এখানে বলবো তোমাদের কিভাবে তোমরা আবেদন করবে। তো বন্ধুরা, তোমাদের অ্যাপ্লিকেশন করতে গেলে অবশ্যই তোমাকে অনলাইন মোডে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে, অনলাইনে। তো অনলাইনে অ্যাপ্লিকেশন করতে গেলে সর্বপ্রথম তোমাকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। তার জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে তোমরা সরাসরি টাচ করে ভিজিট করে নাও, ঠিক আছে। তো অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো প্রথমে তোমাকে রেজিস্ট্রেশন করবে তোমার মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে, তারপর তোমাকে ভালোভাবে তোমার আবেদন ফর্ম্যাটটি সম্পূর্ণ ডিটেলস দিয়ে তোমার যোগ্যতা সমস্ত ডিটেলস দিয়ে পূরণ করে নেবে। তো এভাবে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম্যাটটি পূরণ করতে হবে অনলাইন মোডে, ঠিক আছে। তো এরপর তোমাদের বলে দেবো তোমার এখানে যে অ্যাপ্লিকেশন করবে তার জন্য কত টাকা ফিস দিতে হবে অনলাইনে। তো বন্ধুরা, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস দেওয়ার জন্য দেখতে পাচ্ছ, তুমি যদি তপশিলি জাতি বা উপজাতি হয়ে থাকো বা SC ST candidate, তাহলে তোমাদের অবশ্যই কোনো পয়সা লাগবে না, ফ্রিতে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং জেনারেল OBC যদি হয়ে থাকো 100 টাকা তোমাকে চার্জ লাগবে, ঠিক আছে। তো এসব তুমি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো তোমাদের 100 টাকা চার্জ লাগবে, এবং SC ST এসব ক্যান্ডিডেট থেকে বিলং করলে তোমাকে ফ্রিতে আবেদন তোমরা করতে পারছো, ঠিক আছে। এটা এখানে অ্যাপ্লিকেশন ফিস বলা রয়েছে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কেমন কী লাগবে। তো এখানে বন্ধুরা নিয়োগ, তো তোমাদের নিয়োগ প্রসেস বলতে গেলে সেরকম কিছু নয়, তোমাদের যে মাধ্যমিক 10 ক্লাস পাসের রেজাল্ট, ঠিক আছে, 10 ক্লাস 12 পাস তোমাদের যে যোগ্যতা রয়েছে সেগুলো তোমাদের মেরিট লিস্ট, ঠিক আছে, মেরিট লিস্ট তোমাদের পার্সেন্টেজ অনুযায়ী তোমাদের এখানে ক্যালকুলেট হবে। তো তোমার যত পার্সেন্ট তুমি পেয়েছো, হয়তো ধর তুমি মাধ্যমিকে 80% পেয়েছো, ঠিক আছে, তো 80% তোমার ক্যালকুলেট হবে। তো এইসব মার্কশিটের তোমাদের এই পার্সেন্টেজের ভিত্তিতে তোমাদের একটা মেরিট লিস্ট তৈরি হবে, সেই মেরিট লিস্ট অনুযায়ী তোমাদের লিস্ট বেরাবে, ঠিক আছে। তো তোমার লিস্টে যদি নাম থাকে অবশ্যই তুমি জানবে এখানে আমি চান্স পেয়ে গেছি, ঠিক আছে, পাস করে গেছি। তো তোমাদের এখানে কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না, সরাসরি তোমাদের মেরিট লিস্ট বেরাবে, মেরিট লিস্টে তোমাদের নাম এলেই তোমরা এখানে চাকরি পেয়ে যাবে। তো তোমাদের একটা বিশাল সুযোগ বন্ধুরা, তোমরা এখানে সকলে আবেদন করে নাও, ছেলে মেয়ে ন্যূনতম 10 ক্লাস পাস যোগ্যতা তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, ভালো চাকরি বলতে গেলে পোস্ট অফিসে। তো একটা খুশির আপডেট তোমাদের জন্য, অবশ্যই তোমরা সকলে আবেদন করো। তো কীভাবে আবেদন করবে বলে দিলাম। এরপর তোমাদের নেক্সট বলে দেবো তোমাদের কত তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন করার ডেটটা বলা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, রেজিস্ট্রেশন 15 তারিখ থেকে, ঠিক আছে, 15ই জুলাই থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। তো আমি একটা বিশেষ কারণবশত তোমাদের ভিডিও দিতে পারিনি, কারণ আমি তোমাদের সেদিনে ভিডিও দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু আমি পারিনি, ঠিক আছে। তো তোমাদের জন্য দুঃখিত, তোমাদের কারণ সঙ্গে সঙ্গে ভিডিও পৌঁছাতে পারিনি। তো তোমাদের 15 জুলাই থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে ইতিমধ্যে। তো তোমাদের এটি চলবে 5/8/2024, তো 5ই আগস্ট পর্যন্ত তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে অনলাইন মোডে। তো অবশ্যই তোমরা যারা অ্যাপ্লিকেশন করোনি এখনও, অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশন করে নাও। 5ই আগস্ট লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করা, তোমরা এই 5ই আগস্টের আগে অ্যাপ্লিকেশন করে নেবে। তো তারপর আর একটি বন্ধুরা দেখতে পাচ্ছ এডিট কারেকশন উইন্ডো। তো বন্ধুরা তোমাদের জন্য আর একটা সুযোগ দিয়ে রয়েছে এখানে। তো তোমরা যদি কোনো এই যে অ্যাপ্লিকেশন করার সময় তোমার যদি কিছু ভুল হয়ে থাকে ফরম্যাটে, ঠিক আছে, তোমার নাম, বাবার নাম বা যে কোনো তোমার কিছু যদি ভুল হয়ে থাকে, অবশ্যই তোমাদের একটি এডিট কারেকশন উইন্ডো খুলে যাবে, সেটা হবে তোমাদের দেখতে পাচ্ছ 6 আগস্ট থেকে। তো 6 আগস্ট তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, অ্যাপ্লিকেশন শেষ হচ্ছে 5ই আগস্ট। তো 6 আগস্ট থেকে তোমাদের একটা উইন্ডো খুলে যাবে কারেকশন করা। তো এই 3 দিনের ভিতরে তোমাকে অ্যাপ্লিকেশনটি কারেকশন করে দিতে হবে 6 থেকে 8-এর মধ্যে, ঠিক আছে। তো অবশ্যই তোমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে এই তারিখের ভিতরে তোমরা এখানে কারেকশন করতে পারবে। তো তোমরা ভালোভাবে পূরণ করবে যাতে তোমাদের কোনো ভুল না হয়। তো বন্ধুরা এটাই তোমাদের, ঠিক আছে, অ্যাপ্লিকেশন করার ডেট। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের সামনে বন্ধুরা বিস্তারিত তথ্য শেয়ার করে দিলাম, তোমাদের এখানে নিয়োগ প্রসেস থেকে শুরু করে বয়স, বেতন। তো এটাই তোমাদের আজকের এই GDS নিয়োগের বিজ্ঞপ্তির আপডেট তোমাদের সামনে বিস্তারিত শেয়ার করে দিলাম বন্ধুরা। তো তোমাদের এখানে ভালো একটা সুযোগ, 44,000 প্লাস ভ্যাকান্সিতে নিয়োগ করানো হচ্ছে। তো এর ফুল নোটিফিকেশন যদি পেতে যাও অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা ফুল নোটিফিকেশনটি পেয়ে যাবে। তোমরা একবার ভালোভাবে চেক করে দেখে বুঝে আবেদন করে নেবে। তো সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো, আর কিছু জানা থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।